কোরবানি ফরজ হওয়ার পরেও না দিলে কঠিন শাস্তি অপেক্ষা করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো যা শুধু ঈদের দিন নিয়ে নয়, বরং জড়িয়ে আছে আখিরাত, জাহান্নাম এবং জান্নাতের বড় ফয়সালার সাথে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনি কি জানেন কোরবানি এমন এক ইবাদত যার অবহেলা আল্লাহর গজবের কারণ হতে পারে? আজ আমরা জানব কোরবানির কখন ফরজ হয়, কে কে এর অন্তর্ভুক্ত, কেউ ইচ্ছা করে কোরবানি না দিলে কি শাস্তি, এবং আমরা কিভাবে আত্মা ও ঈমানকে বাঁচাতে পারি। কোরবানির গুরুত্ব কি? আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত নং 2। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনগুলোতে আল্লাহর কাছে রক্ত ঝরানোর চেয়ে প্রিয় কোনো কাজ নেই। সেই পশুটি কিয়ামতের দিন তার শিং, চুল ও খুর নিয়ে হাজির হবে। তিরমিজি হাদিস নং 1493। এই হাদিস প্রমাণ করে কোরবানি শুধু একটা প্রথা নয়, বরং তা ইমানের বহির্প্রকাশ। কাদের উপর কোরবানি ফরজ? ফিকাহবিদদের মতে কোরবানি ফরজ নয়, বরং ওয়াজিব। তবে তা এমন ওয়াজিব যাকে অবহেলা করলে গুনাহে কবিরা হয়। প্রাপ্তবয়স্ক মুসলিম, মুকিম, মুসাফির নয় এবং যার কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে, 52.5 তোলা রূপার মূল্যমান, তার উপর কোরবানি করা ওয়াজিব। ও কোরবানি না করলে কি শাস্তি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজাহ হাদিস নং 3123। হাদিসটি স্পষ্ট করে বলে দিচ্ছে, যে ব্যক্তি কোরবানি ওয়াজিব হওয়ার পরও তা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, সে রাসূলের ছায়াতল থেকে বঞ্চিত হতে পারে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইচ্ছাকৃতভাবে কোরবানি না করা গুনাহে কবিরা। আল্লাহর পথে পশু কোরবানি না করে যদি কেউ কৃপণতা করে, আল্লাহ কিয়ামতের দিন তার মুখ ঘুরিয়ে দেবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহর কসম, যিনি আমার প্রাণ হাতে রেখেছেন, যে ব্যক্তি কোরবানি না করে সে যেন আমাদের ঈদের জামাতে না আসে। সহিহ ইবনে হিব্বান। ভাই, এই হাদিসটি কেবল বর্জনের কথা নয়, এটি এক ধরনের তাড়না, সতর্কতা ও গজবের পূর্বাভাস। কেন মানুষ কোরবানি এড়িয়ে যায়? দাম বেশি, ঝামেলা মনে হয়, কেউ বলে মন থেকে আসেনি। কিন্তু ভাই, ইবাদত কি মন থেকে আসার জিনিস? কিন্তু ভাই, ইবাদত কি মন থেকে আসার জিনিস, নাকি আল্লাহর আদেশ মানার নাম ইবাদত? রমজানের রোজা যেমন ফরজ, তেমনি সামর্থ্যবান ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব। যদি কেউ ভুলে যায় বা ছেড়ে দেয়, তাহলে করণীয় কি হবে? যদি কারো উপর কোরবানি ওয়াজিব হওয়ার পরও সে তা না করে, তবে তাকে অবশ্যই তাওবা করতে হবে এবং পরবর্তীতে একটি কোরবানির মূল্যের সমপরিমাণ সদকা করে দিতে হবে। তবে মনে রাখবেন, রক্ত ঝরানোর ফজিলত আর কিছুতেই পাওয়া যাবে না। হাদিস শরীফে এসেছে, রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। আমাদের দায়িত্ব কি? নিজে কোরবানি করুন, পরিবারকে উৎসাহ দিন, গরিবদের খুশি করুন, পরিবারকে উৎসাহ দিন, গরিবদের খুশি করুন এবং নিজের ইমানকে টিকিয়ে রাখুন এই পরীক্ষায়। প্রিয় ভাই ও বোনেরা, কোরবানি শুধু একটা পশু জবাই নয়, এটা হলো আপনার নফস জবাই করার প্রশিক্ষণ। যারা আল্লাহর জন্য নিজের টাকা, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা ত্যাগ করে, আল্লাহও তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন। আসুন আমরা এমন এক কোরবানি দিই যা শুধু গরুর নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের আত্মার একান্ত নিবেদন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন ছেলেকে কুরবানি দিতে চেয়েছিলেন, আমরা যেন অন্তরে নিজের লোভ, কৃপণতা আর অলসতাকে কোরবানি দিই। আল্লাহ আমাদের সবাইকে কোরবানির গুরুত্ব বোঝে সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।